এভরিওয়ান, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। গত শনিবার ছিল আমাদের এখানে শীতলা পুজো, তারই ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এই যে আমার নতুন শাড়ি, আর এটা পরে আজকে আমি কাটবো দণ্ডি। তাই এই যে দুপুরবেলা এখন ওই 2টো 2:30টার মতো বাজে, আর আমি শাড়ি পরে একদমই রেডি হয়ে গেছি। আর এই যে আমি একটু ভালোভাবে দেখিয়ে নিচ্ছিলাম, পায়ে আলতা পরেছি কিন্তু দেখানো যাচ্ছিল না। তারপরে এই যে অবশেষে এইভাবেই তুললাম। তারপর একবার স্নান করতেই সব ধুয়ে চলে গেল। তারপরে এই যে বাইরে বেরোলাম, প্রচণ্ড রোদ। আর এই যে এইসব ধুনো, তারপরে বাতাসা, পুজোর যা যা জিনিস লাগে সব কিছু নিয়ে আমি আর বোন আর মা সবাই একসাথে বেরিয়ে পড়লাম। আর মা এদিকে আজকে পরেছে একটা পুজো উপলক্ষে লাল টুকটুকে শাড়ি। তো সব মিলিয়ে সব কিছু সেই তোড়জোড় করে আমরা বেরিয়ে পড়লাম, মানে আমরাই সব থেকে লেটে বেরিয়েছিলাম আর কি।
গরমে জাস্ট হেভি হচ্ছে আমাদের।
যে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম, আর আপনারাও মায়ের দর্শনটা করে নিন। মানে ঠাকুরের মুখগুলো যেন আগুনের মতো জ্বলছে। আর এই দিকে হচ্ছে শীতলা পুজোর দুপুরের গানটা, আর এই তাই মানুষজন দেখছে। আর তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম পুকুর ঘাটের দিকে। আর এই পুকুরটা থেকেই এবার আমরা স্নান করবো, করে উঠবো।
কইলে চিবা গন্ডি কাটবে।
আর এই সময় রোদটা পুরো সবার মুখে লাগছিল। আর যদিও কোনো ব্যাপার নয়, এটা ছিল গরমকাল, তাই স্নান করতে বেশ ভালোই লাগছিল। কিছু কিছু জন একটু সাঁতারও কেটে নিল। আমরা সাঁতার কাটিনি, কারণ ওখানে প্রচণ্ড স্নানগুলো শ্যাতলায় পরিপূর্ণ ছিল। তারপরে আমরা একে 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 অপরকে ধরে স্নানটা করে নিলাম।
পালি।
ওই।
ছাড় না। তোদের রাজ্যের মেয়েরা এত বড় চুল তোদের মাথা, তোরা চুল কাটিস নি? শোন শোন, একটা কথা বলি। আমাদের রাজা মৎস্যনগরের বিরাট রাজা আদেশ করেছে এই মৎস্যনগরে হর পার্বতী ছাড়া অন্য কোনো দেবদেবীর পূজা হবে না। কি পূজা? কার্তিক পুজো।
আর এই যে আমাদের মোটামুটি ঘাট থেকে এসে 3 পাক ঘোরা হয়ে গেছে, আর এটাই ছিল লাস্ট পাক। এরপরে আমরা সবাই এখন লাইন দিয়ে পরপর বসে পড়ব, আর এখানে হবে আমাদের ধুনো পোড়া।
তাহলে বলো তো তোমার পিতাকে গায়ত্রী।
ও বিরাট,
তা তুমি কোন কোন
ও বিরাট, সন্ধ্যা গায়ত্রী আমার ভগিনী, আমি আমার পিতার মানস কন্যা।
মানস আলতা পড়া অনুমান যদি আমার মিথ্যা না হয় তুমি বিবাহিতা।
পায়ে রাঙা আলতা, অনুমান সত্যি।
বেশ, বলো তোমার স্বামীর নাম কি?
বিরাট, বিরাট, কোন পতিব্রতা সতী নারী পারে না তার স্বামীর নাম মুখে ধারণ করতে।
আজকে উঠে গেল
আমি যে সতী হতে মহাসতী, পতিব্রতা সতী নারী হয়ে কেমন ভাবে স্বামীর নাম মুখে ধারণ করব? আজ যদি আমি আমার স্বামীর নাম মুখে ধারণ করি, আমি যে
তোমার মাতা, তাহলে তোমার পিতাকে তাদের সেই পিতার পিতৃ পরিচয় যখন দিতে পারবো না, তাহলে সবাই আমার দিকে আঙুল দেখিয়ে বলবে রাজা বিরাট একটা জারজ সন্তান।
বিরাট নই, আমি কুলকন্যা, তুমি জারজ সন্তান।
ও বড় মা দাও না,
আজ যে তব পিতৃ পরিচয়, আজ যে তব পতি দেবতা।
তোমাদের দাও।
মায়ের কার্য হচ্ছে সন্তানের কর্ণে তুলে দেওয়া তার পিতার পরিচয়। তবে আজ থেকে বলবো না তো, ওগো আমার আরাধ্য দেবতা, আজ আমার পূজা বেলা যে আমি তোমার নাম মুখে ধারণ করব, আমাকে তুমি ক্ষমা করে দিও, আমাকে তুমি ক্ষমা করে দিও।
ও বুড়ি, কি ভুলে গেলে নাকি শুনি?
আর শত কষ্ট বুকে লয়ে আর করিলাম
শেষে একদিন যার ভেগুর পূজা হয়, সেই তোমার স্বামী।
স্তব্ধ হ বিরাট। নিজ নিন্দা করবো, সহ্য করবো না প্রতি নিন্দা সহ্য, তবে সহ্য করিব করিব
যে আমাদের ধুনো পোড়া শেষ, এরপর এখন সবাই কোলে বসবে। সত্যি বলতে একটু ভয় কিন্তু লাগছিল।
তোমায় পূজা দেব না।
বিরাট, তুমি আজ আমাকে কথা দিয়েছো, একে একে সকল পরিচয় তোমার কাছে করেছি অর্পণ। তুমি আমি আমার চরণে দেবো ভক্তির পুষ্পাঞ্জলি।
ক্ষণকালের জন্য আমি বেসরম হয়ে গেছিলাম। মনে।
থেকে লইলে
নে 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 বল।
থেকে লইলে
এটাকে এরকম ভাবে পজ করতে, আচ্ছা, পোস্ট করে বলতে হবে না।
খুঁটে ঠুকো দেবী নয়।
অবিরাট, আমি ওই খুঁটে ঠুকে দিবে আছি আমার তোমার বিধি বিধান। প্রত্যেক দেব দেবীর পূজা হয় এক প্রকার, আমার পূজা হয় তিন প্রকার রাজন।
যথা
মানসিক, তামসিক, রাজসিক।
বাহ, আমি রাজা বিরাট রাজসিক ভাবে তোমায় পূজা দেব। ওটা তোমাকে কত
এরপরে আমাদের শুরু হলো অঞ্জলি দেওয়ার পর্ব, মানে যারা যারা দণ্ডি কেটেছে সবাই দিয়েছে, আর তার সাথে অনেকে উপোস করেছিল তারাও সবাই মিলে এখানে অঞ্জলি দিল।
তার মধ্যে।
আর এই যে এখানে হচ্ছে শীতলা পুজোর গান, আর আমরা একটুখানি এখানে জল মিষ্টি খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। আর এই যে এদিকে কাকিমারা দাঁড়িয়েছে, তারপর সূচনা পিসি সবাই এসছে, আর এখানে ভাই, তারপরে কাকাও এলো, সবাই এখানে। ওই দিন ওয়েদারটা ভীষণই ভালো ছিল, সবাই মাঠেতে তাই বসেই ছিল। তারপরে একবার পুকুরে স্নান করে সোজা চলে এলাম বাড়িতে। এই দেখুন আমি মানে স্নান করেও ভিডিও করছি। এরপরে আবার যাব আমি ওখানে, কারণ ওখানে এবার হরিণ লুট হবে। আর তার আগে এখানে পয়সা দিচ্ছে সবাই। আর এই যে দেখতে দেখতে গান পাই শেষের দিকে, এরপর আমাদের হরিণটের গান হচ্ছিল, আর এরপরে সবাই হরিণট দিচ্ছে। আর যে পিতলের ঠাম্মা যে ছোটো গামলিটা মাথায় নিয়েছে, এরতে বাতাসা হরিণট দিয়েছে, তারপরে এতটাই বাতাসা আবার গুড়িয়েও পেয়েছে, মানে যতটুকু ভগবানকে দিয়েছে ততটাই আবার ফেরত পেয়ে গেছে আর কি। আর সেই ভিডিওটা শেষে আপনাদের দেখাচ্ছি। যেহেতু এটা পাড়ার পুজো, প্রতি বছরই আমাদের শীতলা কালী পুজো একসাথে হয়, তো এখানে প্রতি বছরই সব মানুষেরা, অনেক মানুষই এখানে আমাদের শীতলা পুজোর শেষে এরকম নোটের ব্যবস্থা হয়। তবে কালী ঠাকুরের ক্ষেত্রে ভোরের দিকে একটু কম থাকে, কারণ তখন মানুষজন কম থাকে, কিন্তু শীতলা পুজোর সময় মানুষের সংখ্যাটা ভালোই বেশি হয়। আর এই যে তারপর আমি ক্যামেরা বন্ধ করে অনেক বাতাসা কুড়িয়েছি। আর এই যে প্যাকেটটা দেখুন, এইগুলো কুড়িয়েছি। আর ওই যে ঠাম্মার কথা বললাম, মানে ধুলো শুদ্ধ পায়ের কাছে যা পেয়েছে তুলে নিয়েছে। তারপর বাড়ি চলে এসেছি। এখানে আমি একটু রান্না করছিলাম, হচ্ছিল চানা পানির, তাই পনিরটা একটুখানি ভেজে নিচ্ছিলাম। আর এদিকে আমি চানাগুলো সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, সিদ্ধটা করে নিয়েছিলাম ওই দণ্ডি কেটে এসেই। আর এইদিকে তারপরে রান্না প্রায় শেষের দিকে। আমার তো প্রচণ্ডই খিদে পেয়ে গিয়েছিল, কারণ সকাল থেকে কিছু না খেয়েছিলাম, আর বিকেলের দিকে এসে আর এক্সট্রা করে কিছু রান্না হয়নি, একটু ছাতু খেয়েছিলাম আর কি। তারপর ওই যে সন্ধ্যে 8:30টার দিকে আমি রান্না হয়ে যেতেই আগে খেয়ে ফেলেছি।
এই যেদিকে আমি সব কিছু বানিয়ে নিয়েছি, আর আলুর দমও বানিয়েছিলাম, আর মা এদিকে ভাজছে গরম গরম লুচি। আর এই যে দেখিয়ে দিন, একদম আলুটা অল্প করেছিলাম, কারণ এটা শুধু আমার জন্য, কারণ অনেকটা চানা পানি রয়েছিল, পুরো আমরা 3 দিন ধরে খেয়েছি, তারপরেও ফোরাইনি। আর এই যে তারপর আমি খেতে বসে গেছি, আমার সাথে সাথে আমার দাদুও খেয়ে নিচ্ছিলো একসাথে। আর ওদিকে আরও মিষ্টি চাটনি সব কিছুই ছিল, তবে আমি মিষ্টি জিনিস খাইনি, লুচির সাথে গা গোলাবে বলে। আর এই যে এদিকে সুন্দর লাইটিং দিয়েছিল, সেটা একটু দেখছিলাম। আর এখন ঠাকুর আসছিল, তাই আর আমরা একসাথে যাব বলে তখন একটু বাইরে বেরিয়েছিলাম। এই যে মা চলেও এসেছে, সবাই এখানে নাচানাচি করছিল। ওই বেরিয়েছিল 8টার দিকে, আর ফিরতে মোটামুটি 10টার মতো বেজে গেছে। আর আমরা এর সাথে সাথেই যাচ্ছিলাম মাঠে।
কি রে, এত নেচেছিস, হেভি নেচেছিস।
এরপর ঠাম্মা ও অন্যান্যরা মিলে এখানে বরণ হচ্ছে মাকে। আর সবাই ঠাকুর এনে প্রচণ্ড টায়ার্ড। আর তারপরে আমার আর একটা পুচকে বোনুর দায়িত্ব পড়লো এই যে ডালাগুলো নেওয়ার। আর চলুন এবার আমার তো বাড়ি যাওয়ার পালা, তার আগে একবার মায়ের দর্শন করে নিন, ভীষণ সুন্দর লাগছিল। আর এই যে তখন প্রায় 12:30টার মতো বাজে, চলে এসেছি বাড়িতে। ওটা তাহলে আমি এখানেই শেষ করছি। প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে থেকে থাকলে ফলো করে দেবেন। এরম সুন্দর সুন্দর ভিডিওর জন্য আমার চ্যানেলটার সাথে জুড়ে থাকুন। Thank you everyone, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Till then tata, bye bye.